দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ছোট ছোট বাচ্চা কিনছেন মমিন ভাই?
তো বলতে পারবে না।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভাই এই মাত্র আসলাম, আসে কেনাকাটা দুটা অলরেডি নিয়েছি,
হ্যাঁ দুটা অলরেডি। দাও থাপ্পা দাও, দাও থাপ্পা দাও, থাপ্পা দাও।
36,500 করে দিব।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাইয়ের জন্য।
এই দুনিয়া যান। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি সিলেট থেকে এসেছি।
সিলেট থেকে আসছেন। মমিন ভাইকে পাইলেন কিভাবে?
অনলাইনের মাধ্যমে।
অনলাইনে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, আমরা শেষ মুহূর্তে দেখবো, আবারও আপনার সাথে কথা হবে।
ওকে ওকে।
হ্যাঁ হয়ে গেছে।
চমৎকার একটি বাচ্চা দেখছিলাম, দেখাশোনা চলছে, কোয়ালিটি ফুল।
আচ্ছা 100 100 আছে।
100 100 বাচ্চা,
আচ্ছা 100 থাকলে হবে। ঝড়ি মড়ির দিন না, পানি বৃষ্টি।
পানি বৃষ্টি, ঝাড়িমারির দিন,
জি ভাই
ঝাড়িমারির দিন। কত বলছেন?
21,500।
কত চাইছে উনি?
25 পার্সেন্ট
25 পার্সেন্ট, পার্সেন্ট ভালো। বকনা বাচ্চা,
কোনো বাচ্চা। ওটা বাচ্চা আছে। এটা কত কত ষাঁড় বাচ্চাটা কত কত?
ষাঁড় বাচ্চা,
ডাকাতি করে নিয়ে আসলে নাকি? ডাকাতি করবে নাকি? সাইবাল বাচ্চা তাই অরিজিনাল বাচ্চা,
ষাঁড় বাচ্চা, অরিজিনাল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আমাদের চলছে
একবার life guarantee.
Life guarantee, life guarantee.
আল্লাহ সে মরে না যায় 100 বিঘা হবে,
হ্যাঁ হ্যাঁ, 100 বিঘা হবে। আচ্ছা,
মরে না যায়।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চল।
সাইবাল বাচ্চা এক নম্বর।
শাহীওয়াল। কত বলছেন? কত কত চাইছে উনি?
22,000 বলছি, 26।
26। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
দুটা শার্ট করেছি, গাড়িটা আসতেছে, আমি বাইক নিয়ে যাবো, আমি বাইক নিয়ে যাস। এটা কত?
বকনা এটা।
আরে তো নিনো তোমারও তো দুটো নিনো।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
তাহলে দেখো
কত বলছেন?
দিন ভাই 16,500।
16,500। কত চাইছে উনি? 20। বকনা বাচ্চা, আমদানি কমছে বৃষ্টির দিন।
একটু গরুর আমদানি কমছে ভাই আজ। জি ভাই, বৃষ্টি তো।
আচ্ছা, আমরা দেখছিলাম ধীরে ধীরে বৃষ্টি।
এই বাচ্চাটাও ভালো।
দেশাল বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
23 বলছি ভাই।
কি বকনা না ষাঁড় ভাই? এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সরি ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা দেখেন।
কত বলছেন?
28 চাই, 23 বলছি।
28 চাই 23 বলছেন।
জি ভাই। এটা কি ষাঁড় না বকনা?
দেখছিলাম আমরা এখানে একটা বাচ্চা দেখাশোনা চলছে, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এটা কত বলছেন ভাই? কত এটা?
কোনটা? এটা একটু 20 একটু ভাঙতে বলছি।
হ্যাঁ, কত চাইছে উনি?
23
23 চাইছে। আপনি 20 একটু ভাঙতে বলছেন।
একটু ভাঙতে।
ষাঁড় না বকনা?
বকনা এটা ভাই।
বকনা।
নাভি কম্বল ভালো আছে, গলা ঝুলো ভালো আছে,
গলা বাচ্চা ভালো, পার্সেন্ট ভালো। আর বকনা বাচ্চা বেশ সুন্দর বকনা বাচ্চা, কোয়ালিটি।
দাম বলছি ভাই, দেখেন।
কত বলছেন? আর কত চাইছে উনি শেষ ম্যাচ? 26 চাইছে, 26 চাইছে।
এটা কত ভাই? চা টাকা
কত বলছেন?
20 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? 23। 23, 20 ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন, কোয়ালিটি ফুল গরুগুলো দেখাশোনা চলছে, আমরা সেই জায়গায় রয়েছি। কত হ্যাঁ, কত চাইছে উনি?
21 বল, 25 পার্সেন্ট।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে মমিন ভাই, এই ঝড় বৃষ্টির মাঝে কটা কিনলেন?
জি ভাই। ভাই বেশি হয়নি, 60টা হয়েছে আল্লাহ দিলে, 60টা।
হ্যাঁ, 7টা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, কার জন্যে?
আয়রা
বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সিলেট গোবিন্দগঞ্জ।
সিলেট থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলেন মমিন ভাই?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো? অনেক কিন্তু ছোট উনি,
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, না না, খুবই ফ্রেশ মাইন্ডের মানুষ।
ফ্রেশ মাইন্ডের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আমাদেরকে খুব হেল্প করছেন।
আচ্ছা আচ্ছা, উনি ওনার কাছে আসে আপনি মানে ওখান থেকে আসার পর থেকে নিরাপত্তা কেমন পাইছেন মমিন ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো তো।
খুবই
ও সেফটি মানে সব দিকে দিচ্ছে।
সব দিকে সেফটি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে সব দিকে সেফটি দিচ্ছে, তারপরে রুম দেখছে।
হ্যাঁ,
আমাদের আইছে 2 দিন সাথে ও লগে।
আচ্ছা, 2 দিন আপনার সাথেই ছিল।
জি জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন।
জি জি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো ছোট হিসাবে?
না না,
আপনার কথা মতো কাজ করছে।
হ্যাঁ, না না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, একটু দোয়া করে দেন ছোট ছেলেটার জন্য।
ও হ্যাঁ, না না, ও ফেরত মানুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোহন ভাই, এই যে এই পাশ থেকে আমরা দেখি, এই যে সেরা মাল ষাঁড় বাচ্চা কত হইলো?
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি ভাই। জি ভাই,
দেখছিলাম 18,000 ষাঁড় বাচ্চা।
18 ষাঁড় বাচ্চা। জি ভাই।
এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই ভাই এরকম তো সবসময় পাওয়া যায়, কিন্তু ধরেন এগুলো হাটের ভাগ আছে, রানীগঞ্জে পাওয়া যায়, আফতাবগঞ্জে পাওয়া যায়, এগুলো বাচ্চা পাওয়া যায় আল্লাহ দিলে এগুলো হাটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো হাটে পাওয়া যায়।
জি ভাই।
আচ্ছা, 18,000, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই পাশে একটা কালেকশন মমিন ভাইয়ের সংগ্রহ। অন্ধকার, বৃষ্টিটাই কিন্তু অন্ধকার।
জি ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 29।
হ্যাঁ, 29,000, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
জি ভাই। আর দুইটা ফ্রিজিয়ানের ক্রস।
ক্রস, ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা। এগুলো, এই দুটা কি ষাঁড় বাচ্চা ভাই?
দুইটাই ষাঁড় বাচ্চা।
সবগুলা কি ষাঁড় কিনছেন?
না ভাই, তিনটা বকনা, চারটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, 4টা ষাঁড় বাচ্চা। এই
তিনটা বকনা আছে,
এটা কি জোড়ায় কিনছেন?
জোড়া কিনছি ভাই 62,000।
আচ্ছা, জোড়ায় কত হয়েছে ভাই? 62,000।
জি ভাই,
62,000।
ষাঁড় বাচ্চা
বয়সটা আনুমানিক কত মাস হবে মোহন ভাই?
3.5 4।
3.5 4, 3.5।
জি ভাই, 4 মাস করে হবে, 4 মাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পাশে কিছু আছে না?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির মধ্যে আমরা দেখি যাই, আমরা দেখছিলাম বৃষ্টির মধ্যে কিন্তু কেনাকাটা করলো মমিন ভাই।
জি ভাই,
আচ্ছা, কিভাবে উঠবো ভাই আমি?
আপনি যান, চাবি আছে, আপনি যান।
আচ্ছা, এই যে বকনা এটা না?
জি ভাই, এটা বকনা, এই তিনটাই বকনা।
আচ্ছা, তিনটা আছে, দেখান তো গরুগুলো সুন্দরভাবে দেখান তো।
দেখেন ভাই, নাভি কম্বল সব ভালো আছে ভাই, গলার ঝোল সব ঠিক আছে।
বকনা সব ভালো আছে, পারফেক্ট, সব ঠিক আছে।
জি ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা
হ্যাঁ,
22,600।
22,600।
জি ভাই, এই দুটা জোড়া নিছি ভাই, জোড়া নেপালি বাচ্চা, এটা শাহীওয়ালের, হ্যাঁ, আর এটা ক্রস, জোড়া নিছি ভাই।
এই পাশেরটা, আচ্ছা, এই দুইটার জোড়া, নেপালি বাচ্চা শাহীওয়াল না? এটা ক্রস জোড়া।
জি ভাই, 36,500, 500 বকনা বাচ্চা।
আচ্ছা, জোড়া কত হয়েছে ভাই? 36,000। বকনা বাচ্চা 36,000, 36,500।
জি ভাই, 36,500, বাচ্চা সুস্থ সবল।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই।
জি ভাই, নাভিও সেরা মানে ভাই, নাভিও
তাহলে আজকে বৃষ্টির দিনে এই জন্য বাজারটা একটু ড্যামেজ।
ড্যামেজ। আর ধরেন আরো কিনতাম ভাই আল্লাহ দিলে, কিন্তু আর হচ্ছে না ভাই, বাজারও শেষ হয়ে গেছে আমার, না হলে কেনার আসা ছিল 10টার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ। টোটাল 7 পিস কিনছেন না?
7টায় ভাই, 7টায়
আচ্ছা, যাই হোক। আচ্ছা মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মমিন ভাইকে সুন্দর সুন্দর দর্শকদের উপহার দিচ্ছে তো আজকে।
জি ভাই, আমি ছোট বাচ্চারা সবসময় আমি ছোট শাহীওয়াল ষাড় এবং বকনাহাটি এগুলোতেই আমি থাকি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ব্যবসায় করেন সব।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।